আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক অসংখ্য ভালো আছেন। চলে আসলাম নতুন একটা মাইনিং অফার নিয়ে। এটা হলো বি কয়েন 2048 এয়ারড্রপ, ঠিক আছে, অর্থাৎ 2048। তো এখানে প্রথম অবস্থায় যেভাবে জয়েন করবে, প্রজেক্টটা খুব ভালো আছে। এটা ভবিষ্যতে বাইন্যান্স অথবা বাইবিটে লিস্টেড হওয়ার সম্ভাবনা আছে, তবে টন তাদেরকে সাপোর্ট করতেছে। তো যাই হোক, প্রজেক্টটা যেহেতু নতুন, আমরা প্রত্যেকটা অফারে জয়েন করে থাকি, আমরা সবগুলোর মতো এই অফারটা তো জয়েন করে নিব। তো কীভাবে জয়েন করবো, বিটকয়েন স্টার্ট এখানে একটা ক্লিক করে স্টার্ট একটা ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি নতুন একটা ইন্টারফেস শো করবে, একটু ওয়েট করবেন। তো এখান থেকে এরকম একটা অপশন দেখবেন আপনাদের মধ্যে চলে আসছে। তো এখান থেকে আপনি কী করবেন, এই দুর সাথে এই দুই মিল করে দিবেন, এদিক টানে দিবেন, ঠিক আছে। এটা এনে দেওয়ার পরে এখান থেকে আসলে আমাদের কাজটা কি, 2 2 4, ঠিক আছে, যে এইভাবে মিল করা, মূলত এখান থেকে এইভাবে মিল করা, ঠিক আছে। এইভাবে আপনি মিল করবেন, এভাবে মিল করবেন, তারপরে এইভাবে যে এইভাবে টানিয়ে নিয়ে আসি আপনি এখান থেকে আর কি, মূলত আমাদের হলো মিল করতে হবে, ঠিক আছে। এখান থেকে আমাদের মিল করতে হবে এইভাবে এইভাবে, তারপরে এইভাবে এভাবে যত লেভেল আপনি আপ করবেন এখানে কিন্তু তত পরিমাণে কিন্তু আর কি টোকেন আর্ন করতে পারবেন। দেখেন এখানে আপনি যত ইয়ে হবেন তত উইন হলে আপনি এখানে তো দেখতে পারবেন আপনার স্কোয়ার থাকবে এত, আপনার এইখানে থাকবে বি কয়েনটা, ঠিক আছে। তো মূলত এইভাবে হলো আপনি এখান থেকে ইয়ে করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এভাবে এভাবে করে নেবেন, এভাবে এভাবে আপনি মিল করে আর কি গেমটা খেলবেন, ঠিক আছে। তারপরে তাদের টেলিগ্রামে এখানে আপনি এইভাবে জয়েন করে নেবেন। তো এইভাবে জয়েন করে নেবেন, এইভাবে জয়েন করে নেবেন। তাদের এখানে আপনি দেখতে পারেন সব কিছু, টুইটারটা ফলো করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করবেন, তারপরে আপনি কি করবেন, এখান থেকে আপনি চাইলে আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনি ইনভাইট করে কিছু টোকেন আরও বাড়াইয়ে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনি কি করবেন, নোটেরটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এখানে যে ইয়েস একটা ক্লিক করে দিবেন, ইয়েসে ক্লিক করলে আপনি এখান থেকে আর কি বেরোয় যাবেন, ঠিক আছে। এখান থেকে বেরোয় যাওয়ার পর আপনি আবারও এখান থেকে ঢুকবেন, ঠিক আছে। তো ঢুকে আর কি এখান থেকে আপনি যদি দেখেন যে এখান থেকে আমি বাই বাই দিয়ে দিলাম। তো বাই বাই দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের গেমের কিন্তু ফুল প্রসেসটা হলো এই জায়গাটা, ঠিক আছে। তো এইখান থেকে আপনি চাইলে যে 2 2 4 এখানে কিন্তু এটা ক্লিক করলে আপনার কিন্তু ওই জায়গাটা কিন্তু নিয়ে যাবে, গেমের এখানে নিয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে এখান থেকে এই যে এইগুলো সব দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন। তো প্রজেক্টটা খুবই স্ট্রং, অনেকটাই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না, আর প্রত্যেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনি এখান থেকে যদি বেস্ট গেমে ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট মানুষ কিন্তু আর কি কয়েন কিন্তু করে ফেলছে, একদমই নতুন নতুন। আর এটা কিন্তু অনেকটাই ভাইরাল হয়েছে প্রজেক্টটা, তো কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নিয়ে আপনি শুধু মিলাবেন, ঠিক আছে। ওইখানে শুধু আমাদের কাজ শুধু মিলানো, ঠিক আছে। মানে 2 2 4, 4 4 8, 8 দুগুণি 16, মানে এইভাবে 16 16 32 এরকমভাবে আর কি আমাদের কিন্তু এখানে এই মূলত এতটুকু কাজ আমাদেরকে করতে হবে, শুধু গেম খেলতে হবে। আর আপনি চাইলে বেশি বেশি করে ইনভাইট করতে পারেন, ইনভাইট করলে আপনি এক্সট্রা আরও বেশি পয়েন্ট পাবেন, ওকে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর প্রত্যেকে প্রত্যেকে আমাদের টেলিগ্রামে কিন্তু জয়েন থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাই দিব।